গুড মর্নিং বৃত্তান্ত, আপনাদের সঙ্গে আমি দেবলীনা। চোখ রাখবো আজকের মর্নিং আপডেটে। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি, তার কাছ থেকে শুনে নেব আজকের আবহাওয়ার রিপোর্ট।
দেখো দেবলীনা, উত্তরবঙ্গ কৃষি বিভাগ এবং ভারতের মৌসুম বিভাগ থেকে যে বার্তা পাঠানো হয়েছে তাতে আবহাওয়ার ক্ষেত্রে আজকের জন্য যে পূর্বাভাস রয়েছে তাতে বলা হয়েছে সকালের দিকে কোথাও কোথাও কিন্তু কুয়াশা থাকতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের সমতল অঞ্চলে কিন্তু দিনের বেলা তাপমাত্রা 20 থেকে 22 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত থাকতে পারে। পাশাপাশি দার্জিলিং হিমালয়ে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা 10 থেকে 12 ডিগ্রি সেন্টিগ্রেড থাকবে, এমনটা পূর্বাভাস রয়েছে আবহাওয়া দপ্তরে। পাশাপাশি উত্তরবঙ্গের বিভিন্ন অঞ্চলে কিন্তু যারা চাষি ভাইরা রয়েছেন তাদের জন্য পূর্বাভাস রয়েছে যে তাদের জন্য সতর্কতামূলক যে ব্যবস্থা রয়েছে তাতে বলা হয়েছে যে তারা যেন কৃষি দপ্তরের সঙ্গে প্রয়োজনীয় পরামর্শ মেনে চলেন এবং জমিতে যে চাষের বন্দোবস্ত রয়েছে সেটার জন্য কিন্তু তারা কৃষি দপ্তরের পরামর্শ অনুযায়ী এগিয়ে চলেন। দেবলীনা।
গ্রহ নক্ষত্র তিথি অনুযায়ী কেমন যাবে আজকের দিনটি, কি বলছে রাশিফল, শুনে নেব আমাদের প্রতিনিধির কাছ থেকে।
জয় মা ত্রিনয়নী। আজ অর্থাৎ 19শে ফেব্রুয়ারি, 6ই ফাল্গুন, বৃহস্পতিবার, দ্বিতীয়া তিথি। চলুন জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যে আর্থিক লাভ ভালোই হবে আজকের দিনে। বৃষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে পরিবারে কোনো অশুভ ঘটনা ঘটতে পারে। মিথুন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে শুভ অনুষ্ঠান উদযাপিত হতে পারে আজ। কর্কট রাশির জাতক জাতিকার ক্ষেত্রে দুর্ঘটনার কবলে পড়তে হবে আজকের দিনে। সিংহ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে বিদ্যান্নতি হবে আজ থেকে। কন্যা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে মানসিক বিষণ্ণতায় কষ্ট পেতে হবে আজ। তুলা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে শুভ পরিবর্তন হবে আজ থেকে। বৃশ্চিক রাশির জাতক জাতিকার ক্ষেত্রে কর্মক্ষেত্রে প্রভূত উন্নতি লাভ হতে পারে। ধনুরাশির জাতক জাতিকার ক্ষেত্রে আর্থিক লাভ হবে আজ। মকর রাশির জাতক জাতিকার ক্ষেত্রে অর্থহানি এবং আর্থিক কষ্ট হতে পারে আজকের দিনে। কুম্ভ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে তীর্থ ভ্রমণের শুভযোগ থাকছে। মীন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে পারিবারিক দ্বন্দ্ব বা আত্মীয় বিরোধ হতে পারে আজ। নমস্কার।
দেখে নেব গত 24 ঘন্টার খবরের দুরন্ত আপডেট।
উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের শান্তিনগর এলাকায় বহু প্রতীক্ষিত আন্ডারপাস নির্মাণ কাজের আনুষ্ঠানিক সূচনা হল বুধবার। রায়গঞ্জের সাংসদ সদস্য কার্তিক চন্দ্র পালের উপস্থিতিতে সংশ্লিষ্ট দপ্তরের পক্ষ থেকে কাজের শুভ সূচনা করা হয়। এই প্রকল্পটির জন্য রেল বোর্ড বরাদ্দ করেছে 5,55,40,000 টাকা। দীর্ঘদিনের এই দাবি পূরণ হওয়ায় এলাকাবাসীর মধ্যে খুশির আবহ সৃষ্টি হয়। আন্ডারপাস নির্মাণ শেষ হলে দুর্ঘটনা রোধ এবং যাত্রীদের নিরাপত্তা অনেকটাই নিশ্চিত হবে। রেললাইন পেরোনোর সময় দুর্ঘটনার আশঙ্কা দীর্ঘদিন ধরেই ভোগাচ্ছিল ইসলামপুরের শান্তিনগরের এলাকাবাসীকে। এই প্রকল্পটি আমব্রেলা ওয়ার্ক 2025-26 প্রকল্পের অধীনে কাটিহার রেল সেকশনের এইউবি জিওআর রুটের কিলোমিটার 5812 পয়েন্টে নির্মাণ করা হবে, যা বর্তমানে ঝুঁকিপূর্ণ অননুমোদিত পারাপারের জন্য পরিচিত। কেন্দ্র সরকারের একাধিক জনমুখী প্রকল্প তথা পোস্ট অফিসের একাধিক পরিষেবা সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করতে বিশেষ উদ্যোগ নিল রায়গঞ্জ মুখ্য ডাকঘর। বুধবার প্রতিদিনের থেকে একটু আলাদাভাবে সাধারণ মানুষের কাছে নিজেদের একাধিক পরিষেবাকে তুলে ধরল পোস্ট অফিস কর্তৃপক্ষ। সাধারণ মানুষ, বিশেষ করে গ্রামীণ প্রান্তিক মানুষকে পোস্ট অফিসের আধার পরিষেবা, অ্যাকাউন্ট খোলার সুবিধাযুক্ত পরিষেবা সহ একাধিক বিষয়ে এদিন সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয়। একই সঙ্গে অতিরিক্ত চাপ সামলানোর জন্য দ্বিতীয় একটি আধার কাউন্টারের উদ্বোধন করা হয় রায়গঞ্জ পোস্ট অফিসে। ডাকঘরের পক্ষ থেকে জানানো হয়, সাধারণ মানুষ যেন বেশি করে পোস্ট অফিসমুখী হয় তার জন্যই এই উদ্যোগ। উপভোক্তারাও হাতের কাছে এই সুবিধাগুলি পেয়ে যথেষ্টই খুশি। 2026-এ তৃণমূল হারলে এক ঘন্টার মধ্যে পতাকা ধরার লোক থাকবে না তৃণমূলে, আত্মবিশ্বাসের সুরে জানালেন কংগ্রেস নেতা তুষার গুহ। বুধবার রায়গঞ্জে কংগ্রেসের জেলা কার্যালয়ে এক যোগদান সভায় একথা বলেন তিনি। প্রসঙ্গত উল্লেখ্য, এদিন রায়গঞ্জ ব্লক 2 তৃণমূল যুব কংগ্রেসের সহ সভাপতি বারশেদ আলী প্রায় 50টি পরিবার সহ যোগদান করেন কংগ্রেসে। যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস সভাপতি মোহিত সেনগুপ্ত, লিয়াকত আলী, তুষার গুহ সহ অন্যান্য নেতা ও কর্মীরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তুষার গুহ জানান, রাজ্যে 294টা বিধানসভায় কংগ্রেস একা লড়বে এবং তৃণমূল ও বিজেপির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। যোগদানকারী সদস্য বারশেদ আলীর কথায়, যেভাবে রাজ্য সরকার শুধুমাত্র ভাতা দিয়ে যুব সমাজের সঙ্গে বঞ্চনা করছে, তার বিরুদ্ধে জনমত গড়ে তোলা একান্তই প্রয়োজন, যে কারণে তার তৃণমূল ছেড়ে কংগ্রেসে আসা।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে,
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
দিনে দুপুরে লরি চালককে বেধড়ক মারধর। রায়গঞ্জের চণ্ডীতলায় দুষ্কৃতীদের তাণ্ডবে তীব্র চাঞ্চল্য ছড়ালো এলাকায়। বুধবার শিলিগুড়ি মোড় থেকে কর্ণজোড়ার দিকে যাওয়ার পথে এক লরি চালককে প্রকাশ্যে দাঁড় করিয়ে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে একদল দুষ্কৃতীর বিরুদ্ধে।
আক্রান্ত লরি চালক পাপাই দাস জানান, শিলিগুড়ি মোড় থেকে কর্ণজোড়ার দিকে যাওয়ার সময় টোটোতে আসা কয়েকজন যুবকের সঙ্গে রাস্তার সাইড নেওয়া নিয়ে সামান্য বচসা হয়। সেই ঘটনাকে কেন্দ্র করেই টোটোতে থাকা যুবকরা ফোন করে আরও কয়েকজন দুষ্কৃতীকে ডেকে নেয়। এরপর চণ্ডীতলা এলাকায় লরিটিকে জোর করে দাঁড় করিয়ে চালককে ঘিরে ধরে বেধড়ক মারধর শুরু করে তারা। দুষ্কৃতীদের নির্মম হামলায় গুরুতর আহত হন লরি চালক। এলাকাবাসীর তৎপরতায় কোনো রকমে প্রাণে বাঁচেন তিনি। বর্তমানে তিনি চিকিৎসাধীন রয়েছেন বলে জানা গিয়েছে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় কর্ণজোড়া ফাঁড়ির পুলিশ এবং অভিযুক্ত দুষ্কৃতীদের গ্রেপ্তার করে নিয়ে যায়। উত্তর দিনাজপুর জেলা প্রশাসন মা ও শিশুদের জন্য একটি বিশেষ উদ্যোগ গ্রহণ করল। বুধবার রায়গঞ্জের কর্ণজোড়ায় জেলা শাসক দপ্তরের প্রাঙ্গণে মা ও শিশুদের জন্য বিশেষ বিশ্রাম কক্ষের উদ্বোধন করা হয়। জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা এই কক্ষটির উদ্বোধন করেন, যেখানে প্রশাসনের অন্যান্য আধিকারিকেরাও উপস্থিত ছিলেন। এই বিশেষ কক্ষটিতে মা ও শিশুদের জন্য উপযোগী বসার ব্যবস্থা ছাড়াও রয়েছে নানান রকম মজাদার ছবি এবং খেলার সামগ্রী। এখন থেকে সরকারি কাজে আসা অপেক্ষারত মায়েরা অনেকটাই স্বস্তি পাবেন এই নজরকাড়া উদ্যোগে। বিভিন্ন সরকারি কাজে প্রায়ই কোলের শিশুকে নিয়ে দপ্তরে আসেন মায়েরা। তাদের কথা মাথায় রেখেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। এই উদ্যোগটি মা ও শিশুদের জন্য একটি স্বস্তিদায়ক পরিবেশ তৈরি করবে এবং সরকারি কাজে আসা মায়েদের জন্য একটি বড় সুবিধা হবে। জেলা প্রশাসনের এই উদ্যোগটি প্রশংসনীয় এবং এটি মা ও শিশুদের কল্যাণে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করছেন সাধারণ মানুষ ও সংশ্লিষ্ট মহল। পবিত্র রমজান মাসের প্রাক্কালে মানবিকতা ও সম্প্রীতির বার্তা নিয়ে এগিয়ে এলো আনন্দ আশ্রম সুইমিং গ্রুপ এবং মোহনবাটি মুদিখানা ব্যবসায়ী মহল। রমজান মাস শুরু হওয়ার আগের দিন বুধবার রায়গঞ্জ শহরের মোহনবাটি বাজার এলাকায় প্রায় ৩ শতাধিক মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষের মধ্যে ইফতার সামগ্রী বিতরণ করা হয়। এই মানবিক কর্মসূচির মাধ্যমে রোজাদারদের ইফতারের জন্য ফল, খেজুর ও জলের বোতল তুলে দেওয়া হয়। উদ্যোক্তাদের উদ্যোগে বাজার চত্বরে এক আন্তরিক পরিবেশের সৃষ্টি হয়, যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লক্ষ্য করা যায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহনবাটি বাজারের বিভিন্ন দোকানের মালিক, স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ, সমাজসেবী এবং আনন্দ আশ্রম সুইমিং গ্রুপ ও ব্যবসায়ী সংগঠনের সদস্যরা।
গুড মর্নিং বৃত্তান্ত আজ এই পর্যন্তই। ঘরে বাইরে খবরে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।